গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই শিরোনামে স্বচ্ছতাই সেবা অভিযান পালিত হলো সামসেরগঞ্জে। শনিবার সকালে নিমতিতা রাজবাড়ী প্রাঙ্গণে আয়োজিত এই স্বচ্ছতাই সেবা অভিযানে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ, যুগ্ম বিডিও তাপস ঘোষ, বিএমওএইচ ডাক্তার তারিফ হোসেন, জেলা পরিষদের সদস্য তহমিনা বিবি, নিমতিতা পঞ্চায়েতের প্রধান আলিয়ারা বিবি, স্থানীয় বিশিষ্ট শিক্ষক মাওলানা পুরোহিত সহ সমাজের বিশিষ্টজনে, প্রশাসনিক কর্মকর্তারা। এদিন স্বচ্ছতাই সেবা অভিযানের শুরুতেই এলাকার মানুষকে সচেতন করতে একটি পদযাত্রা করা হয়। পদযাত্রার প্রশাসনিক কর্মকর্তাদের পাশাপাশি ছাত্রছাত্রীরাও এদিনের অনুষ্ঠানে উপস্থিত হন। এদিন থেকেই বার্তা দেওয়া হয়, স্বচ্ছতার বার্তা, পরিবেশ পরিষ্কারের বার্তা তুলে দেওয়া হয়। প্রোগ্রামের শেষেই যুগ্ম বিডিও তিনি বলেন স্বচ্ছতার বার্তা এবং কুইজ প্রতিযোগিতা করেন, স্বচ্ছতা নিয়ে অঙ্গীকার করেন সকলে। প্রোগ্রামের শেষে যুগ্ম বিডিও প্রধানের নেতৃত্বে এলাকায় স্বচ্ছতা অভিযান চালানো হয়।
স্বচ্ছতাই সেবা এই প্রোগ্রামের যে নমামি গঙ্গে তার একটা পার্ট, সেটাকে আমরা আজকে নিমতিতা গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতে করছি। তার উদ্দেশ্য হচ্ছে, এক নম্বর হচ্ছে গঙ্গা যে পরিষ্কার রাখা, গঙ্গায় স্বচ্ছতা বজায় রাখা এবং তার সঙ্গে আমাদের এই গ্রাম পঞ্চায়েতে শুধু নয়, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত অর্থাৎ আমার পুরো ব্লকটিতেই যাতে এই স্বচ্ছতা হি সেবার প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতগুলোকে পরিষ্কার স্বচ্ছ রাখতে পারি, সেটাকে নিয়েই আজকে এই নিমতিতা গ্রাম পঞ্চায়েতে আমরা প্রোগ্রামটা করছি।
আচ্ছা, কারা অংশগ্রহণ করেছিলেন আজকে আর কি বার্তা দিলেন শেষ পর্যন্ত?
আজ এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের প্রধান গ্রাম পঞ্চায়েতের, নিমতিতা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং এখানকার সকলে মেম্বাররা, আমার জয়েন্ট বিডিও সাহেব এবং বিএমওএইচ সাহেব, বিএসএফ এবং যারা এখানকার স্থানীয় আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা আছেন, স্থানীয় প্রশাসনের তরফ থেকে রয়েছেন, এছাড়া মসজিদের ইমাম এবং ওই আশ্রম থেকে এসছিলেন এবং স্থানীয় যারা রয়েছেন, স্থানীয় বাসিন্দা, তারা অনেকেই অংশগ্রহণ করেছিলেন এখানে।
ঠিক আছে।